ভোটের আগে আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার বাসন্তীতে, গ্রেফতার এক। শনিবার রাতে বাসন্তীর আমঝাড়া গ্রাম পঞ্চায়েতের ৮ নম্বর তিতকুমার খড়িমাচান গ্রামে বারিক শেখ নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে দুটি আগ্নেয়াস্ত্র ও ৪ রাউন্ড গুলি উদ্ধার করেছে বাসন্তী থানার পুলিশ। এই ঘটনায় পুলিশ বারিক শেখকে গ্রেফতার করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলি সমাজবিরোধীদের কাছে বিক্রির জন্য মজুত করেছিল অভিযুক্ত। ধৃতকে রবিবার আলিপুর আদালতে তোলা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, শনিবার সন্ধ্যায় বাসন্তী থানার এসআই ত্রিদীপ মল্লিক এলাকায় টহলদারি করছিলেন। সেই সময় খবর পান ৮ নম্বর তিতকুমার গ্রামে খড়িমাচানে এক ব্যক্তির বাড়িতে বেআইনি অস্ত্র মজুত করা হয়েছে। খবর পেয়েই তড়িঘড়ি সেখানে তল্লাশি অভিযানে যায় পুলিশ। পুলিশ দেখে বাড়ি থেকে পালানোর চেষ্টা করে বারিক শেখ। পুলিশ তাকে তাড়া করে ধরে ফেলে। এরপর বাড়িতে তল্লাশি চালিয়ে একটি তালা দেওয়া টিনের বাক্স উদ্ধার করে। তার মধ্যে থেকেই উদ্ধার হয় দুটি আগ্নেয়াস্ত্র ও ৪ রাউন্ড গুলি। এগুলো কোথা থেকে এসেছে তার সঠিক কাগজপত্র দেখাতে পারেনি অভিযুক্ত। উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রগুলি বাজেয়াপ্ত করে পুলিশ এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে। নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ এ বিষয়ে আরও তদন্ত করতে চাইছে, কোথা থেকে, কিভাবে, কোন উদ্দেশ্যে এই অস্ত্রগুলি আনা হয়েছিল।
কি নাম গো তোমার? বারিক শেখ। কোথায় বাড়ি? হ্যাঁ, ৮ নম্বর ভারতীর মোড়। তুই বন্দুক রেখেছিলে কেন? হ্যাঁ, বন্দুক রেখেছিলে কেন? হ্যাঁ, জানো না?
কোন স্যারে কি পিসি নিয়ে আসতে কি হয়েছে?